আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ বিয়ের পর জীবনভর সুখ খুঁজে পায় আর কিছু মানুষ ভালোবাসা থাকা সত্ত্বেও কষ্টের মধ্যে থাকে? কেন কারো জীবনসঙ্গী তাকে জান্নাতের পথে টেনে নেয়, আবার কেউ কাউকে দুনিয়ার অন্ধকারে ডুবিয়ে দেয়? আজকের আলোচনায় আমরা শুরু করছি এক অনন্য ধারাবাহিক সিরিজ, উত্তম জীবনসঙ্গী পাওয়ার বিশেষ চারটি লক্ষণ, যেখানে আমরা জানব কিভাবে আল্লাহ তাআলা ইঙ্গিত দেন যে তোমার জন্য ঠিক সেই মানুষটি নির্ধারিত যিনি তোমার দিন, হৃদয় ও আত্মার শান্তির কারণ হবেন। এই সিরিজের প্রতিটি পর্ব আপনার চিন্তাকে পাল্টে দেবে ইনশাআল্লাহ। তাহলে শুরু করা যাক। উত্তম জীবনসঙ্গী পাওয়ার প্রথম লক্ষণ, আল্লাহমুখী মন। গল্পের সূচনা। একবার এক মেয়ে ছিল, নাম হাবিবা। সে নামাজ পড়ে, কুরআন তেলাওয়াত করে, তবুও তার হৃদয়ে একটা শূন্যতা ছিল। তার বয়স ত্রিশের কাছাকাছি। আশপাশের সবাই একে একে বিয়ে করে ফেলেছে। অনেকে এসে প্রস্তাব দিয়েছে। কেউ ছিল ধনী, কেউ সুন্দর, কেউ অত্যন্ত ভদ্র, কিন্তু তার মনে একটাই প্রশ্ন ঘুরত, আল্লাহ আমার জন্য যে মানুষটা লিখে রেখেছেন সে কেমন হবে, আমি কিভাবে বুঝব? এক রাতে তাহাজ্জুদের পর সে আল্লাহকে ডেকে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি তোমার কাছে চাই, এমন কাউকে দাও যে আমাকে তোমার কাছেই নিয়ে যাবে, তোমার থেকে দূরে নয়। সেই রাতের পর থেকে তার মধ্যে এক অদ্ভুত প্রশান্তি আসে। আর ঠিক কয়েক মাসের মধ্যে ইউসুফ নামে এক যুবকের সঙ্গে তার বিয়ে হয়, যিনি আল্লাহর বান্দা হিসেবে জীবনযাপন করার চেষ্টা করতেন। তারা দুজন যখন কথা বলে, সবকিছুই শুরু হয় আল্লাহর নাম দিয়ে, শেষ হয় দোয়া দিয়ে। তখন হাবিবা বুঝে যায়, উত্তম সঙ্গী পাওয়ার প্রথম লক্ষণ হচ্ছে সে তোমাকে আল্লাহর দিকে টেনে নেবে। প্রথম লক্ষণ, আল্লাহমুখী মন। জীবনসঙ্গী নির্বাচনের মূল উদ্দেশ্য যদি হয় শুধু দুনিয়ার সুখ, তাহলে সম্পর্কটা দুনিয়াতেই শেষ হয়ে যাবে। কিন্তু যদি উদ্দেশ্য হয় আল্লাহর সন্তুষ্টি, তবে সেই সম্পর্ক জান্নাত পর্যন্ত চলবে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের মাধ্যমে প্রশান্তি পাও। সূরা আর রুম। এই প্রশান্তি তখনই আসে যখন দুজন মানুষ আল্লাহর পথে একসাথে চলতে চায়। একজন অন্যজনকে নামাজের দিকে টেনে নিয়ে যায়, গুনাহ থেকে ফিরিয়ে রাখে, আল্লাহর কথা মনে করিয়ে দেয়।
আল্লাহমুখী মন কেমন? একজন আল্লাহমুখী জীবনসঙ্গী কখনোই শুধু তোমার হাসি চায় না, সে চায় তুমি জান্নাতে হাসো। সে চায় না তুমি শুধু তার প্রেমে পড়ো, সে চায় তুমি আল্লাহর প্রেমে ডুবে থাকো। তুমি যখন ভুল পথে যাও, সে রাগ না করে দোয়া করে। তুমি যখন কষ্ট পাও, সে তোমাকে আল্লাহর কসম দিয়ে সান্ত্বনা দেয়। ধৈর্য ধরো, আল্লাহ সব দেখছেন। এটাই সেই হৃদয়ের লক্ষণ যা আল্লাহর দিকে ঝোঁকে। একজন মমিন নারী বা পুরুষের জন্য সবচেয়ে বড় সৌভাগ্য হল তার সঙ্গী তাকে আল্লাহর কথা মনে করিয়ে দেয়। আল্লাহ বলেন, সৎ নারীরা সেই সব যারা অনুগত, আর আল্লাহ যা রক্ষা করতে বলেছেন তা স্বামীর অনুপস্থিতিতেও রক্ষা করে। সূরা আন-নিসা। অর্থাৎ একজন সত্যিকারের সঙ্গী আল্লাহর ভয় রাখে, এমনকি যখন কেউ দেখে না তখনও। তোমার জীবনসঙ্গী যদি নামাজের আহ্বান দেয়, দোয়া করে, কোরআনের আলো ভাগ করে, তাহলে বুঝে নাও এটা কাকতালীয় নয়, এটা এক ধরনের রুহানি সংকেত যা আল্লাহ তাআলা পাঠান তার প্রিয় বান্দার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীকে চারটি কারণে বিয়ে করা হয়: তার সম্পদ, বংশ, সৌন্দর্য ও দ্বীনের জন্য। তুমি দিনদার নারীকে বেছে নাও, তাতেই তোমার কল্যাণ। বুখারী ও মুসলিম। এখানে মূল বার্তাটি হল, জীবনসঙ্গী যদি দিনদার হয় তাহলে তার হৃদয় স্বয়ংক্রিয়ভাবে আল্লাহমুখী হয়। সে তোমার কাছে কেবল সুবাস ছড়াবে না, বরং তোমার আত্মাকে পরিশুদ্ধ করবে। আজকের সমাজে অনেকে জীবনসঙ্গী খোঁজে চেহারার আলোকে, কিন্তু একজন মুমিন খোঁজে চরিত্রের আলোকে। দুনিয়ার চোখে সুন্দর মানুষ আল্লাহর চোখে হতে পারে কঠিন হৃদয়ের, আবার দুনিয়ার চোখে সাধারণ কেউ আল্লাহর কাছে হতে পারে রত্নের চেয়েও মূল্যবান। হাবিবা ও ইউসুফের গল্পের মতো, যখন মন আল্লাহর দিকে ফেরে তখন দুনিয়ার সৌন্দর্য গৌণ হয়ে যায়। তখন শুধু একটা প্রশ্ন জাগে, এই মানুষটা কি আমাকে জান্নাতের পথে টেনে নেবে? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে বুঝে নাও আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন। অনেকেই বলেন, আমার স্বামী নামাজ পড়ে না, তবুও ভালো মানুষ। আমার স্ত্রী হিজাব পরে না, তবুও খুব মিষ্টি আচরণ করে। ভালো ব্যবহার নিশ্চয়ই প্রশংসনীয়, কিন্তু মনে রেখো, যে মন আল্লাহর দিকে ঝোঁকে না, সে কখনো স্থায়ী শান্তি দিতে পারে না। কারণ হৃদয় সৃষ্টি হয়েছে আল্লাহর স্মরণে শান্ত থাকার জন্য। জেনে রাখো, আল্লাহর স্মরণেই হৃদয় প্রশান্ত হয়। সূরা আর রাদ। আল্লাহমুখী মন চেনার তিনটি উপায়। সে দুনিয়ার আগে দিনকে রাখে। নামাজ, পর্দা, হালাল রিজিক এগুলো তার কাছে গুরুত্বপূর্ণ। সে কষ্টে তোমাকে দোষ না দিয়ে দোয়া করে, ঝগড়া না করে বলে, চলো আমরা দুজন মিলে আল্লাহর কাছে চাই। সে আল্লাহর কথাকে যুক্তি হিসেবে ব্যবহার করে। আল্লাহ বলেছেন এভাবে করো, এই বাক্য তার জীবনের ভাষা।
শেষে চোখ বন্ধ করে একটু ভাবো, তুমি আল্লাহকে কিভাবে ডেকেছ? তোমার দোয়ায় কি এই লাইনটা আছে? হে আল্লাহ, আমাকে এমন জীবনসঙ্গী দাও যে আমার জন্য দুনিয়া নয়, জান্নাতের কারণ হবে। যদি না থাকে, আজই সেটা বলো, কারণ আল্লাহ বলেন, তোমাদের রব বলছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির। তোমার আত্মাকে শান্তি দেয় এমন চরিত্র। হাবিবা আর ইউসুফের জীবনে কেটে গেছে বিয়ের এক বছর। দুজনেই ব্যস্ত। ইউসুফ চাকরির কাজে শহরে যায়, হাবিবা নিজের সময় দেয় কোরআন ক্লাসে। তবুও দিনের শেষে যখন তারা একে অপরের সামনে বসে, মনে হয় সব ব্যস্ততার পরও তাদের মধ্যে আছে এক অদৃশ্য শান্তি। কেন জানো? কারণ তারা পরস্পরের চরিত্রে খুঁজে পেয়েছে আত্মার প্রশান্তি। একদিন এক বন্ধুর প্রশ্নে হাবিবা বলেছিল, জানো, আমি কখনো ভাবিনি কাউকে এতটা নির্ভরযোগ্য লাগতে পারে। ইউসুফ শুধু আমার স্বামী নয়, সে আমার আমানত রক্ষাকারী। তার পাশে থাকলে মনে হয় আমি নিরাপদ। এই অনুভূতিটাই হচ্ছে দ্বিতীয় লক্ষণ। উত্তম জীবনসঙ্গী সেই যার চরিত্র তোমার আত্মাকে শান্তি দেয়। চরিত্রের প্রশান্তি কি? চরিত্র মানে শুধু কথাবার্তা নয়, চরিত্র মানে মনোভাব, ব্যবহারের ধরন, দৃষ্টির পবিত্রতা এবং গোপনে কেমন আচরণ করে সেটাও। একজন মানুষের চরিত্র এমন হয় না একদিনে, এটা গড়ে ওঠে আল্লাহ ভীতির ভিতের ওপর। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে ইমানদার পুরুষ ও নারীরা একে অপরের সহায়ক, তারা সৎ কাজের নির্দেশ দেয় এবং অসৎ কাজ থেকে নিষেধ করে। সূরা আত-তাওবা। অর্থাৎ উত্তম জীবনসঙ্গীর চরিত্র তোমাকে শুধু ভালোবাসবে না, সে তোমাকে সৎ কাজে আহ্বান করবে, গুনাহ থেকে দূরে রাখবে। তার কাছে তুমি আত্মার আশ্রয় পাবে, কেবল শারীরিক নয়। শান্তির চরিত্র কেমন হয়? যখন একজন মানুষ তোমার জীবনে এসে তোমার কণ্ঠে রাগ নয় বরং দোয়া জাগিয়ে দেয়, তখন বুঝবে তার চরিত্র শান্তির। তুমি কষ্টে কাঁদছ, সে তোমাকে বলে, চলো নামাজ পড়ে আল্লাহর কাছে বলি। তুমি যখন দুর্বল হচ্ছ, সে তোমার হাতে হাত রেখে বলে, ধৈর্য ধরো, আল্লাহ আমাদের সাথে আছেন। এই মানুষই সেই যার চরিত্রে আল্লাহর নূর আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার পরিবারের প্রতি সর্বোত্তম। তিরমিজি। একজন ভালো জীবনসঙ্গী কখনো ঘরে কঠোর নয়, সে কোমল, ক্ষমাশীল এবং হাসি মুখে দায়িত্ব নেয়। তার নৈতিকতা এমন যে তাতে আল্লাহর রহমত প্রতিফলিত হয়।
একদিন ইউসুফ অফিস থেকে দেরি করে ফিরল। হাবিবা রাগ করে দরজা খুলল না, মনে কষ্ট। কিন্তু দরজার বাইরে ইউসুফ আসতে বলল, আমি দেরি করেছি জানি, কিন্তু আজ অফিসে এক সহকর্মীর বাচ্চা অসুস্থ, তাকে হাসপাতালে নিয়ে গেছি, নামাজও পড়েছি সেখানে, রাগ করো না। দরজার ওপার থেকে হাবিবার চোখ ভিজে গেল। সে বুঝল, যে মানুষ নিজের কাজের মধ্যেও মানবিকতা হারায় না, যে দেরি করেও নামাজ পড়ে, সে মানুষ চরিত্রে সৎ, অন্তরে শান্ত। আল্লাহ বলেন, রহমতপূর্ণ আচরণ ও ভালোবাসার বন্ধনে আমি তোমাদের একত্র করেছি। সূরা আর রুম আয়াত একুশ। দেখো, আল্লাহ নিজেই বলছেন রহমতপূর্ণ আচরণ। যার চরিত্রে এই রহমত আছে, সে তোমার আত্মাকে শান্তি দেয়। আজকাল অনেকে বলে ভালো মানুষ পাওয়া কঠিন। আসলে ভালো মানুষ নেই এ কথা ভুল। ভালো মানুষ আছে, শুধু খুঁজে নিতে হয় আল্লাহর দৃষ্টিতে ভালো মানুষকে, দুনিয়ার মানদণ্ডে নয়। চরিত্র চেনা যায় তিন সময়ে। এক, ক্ষমতার সময়। দুই, রাগের সময়। তিন, কষ্টের সময়। যে মানুষ রাগের সময়ও সীমা অতিক্রম করে না, ক্ষমতা পেলে অন্যকে ছোট করে না, কষ্টে থেকেও মুখে আলহামদুলিল্লাহ বলে, সেই তোমার আত্মাকে শান্তি দিতে পারবে। একজন নারী জান্নাতে প্রবেশ করেছিল শুধু এজন্য যে সে এক পিপাসার্ত বিড়ালকে পানি খাওয়ায়নি, বরং বাঁচিয়েছিল। একজন পুরুষ জাহান্নামে গিয়েছিল কারণ সে প্রাণীকে কষ্ট দিয়েছিল। সহিহ বুখারী। চরিত্রের বিচার এমন সূক্ষ্ম যে আল্লাহর দৃষ্টিতে ছোট কাজও বিশাল হতে পারে। তুমি যদি এমন কাউকে পাও যে তোমাকে ছোট ছোট ভালো কাজের দিকে উৎসাহ দেয়, যেমন চলো আজ আমরা একসাথে দান করি, অথবা চলো আজ সূর্যাস্তের সময় দুজন একসাথে দোয়া করি, তবে বুঝে নাও সে আল্লাহর পাঠানো শান্তির ছায়া। আত্মার প্রশান্তি কিসে আসে? প্রিয় শ্রোতা, কখনো কি এমন কাউকে দেখেছ যার উপস্থিতিতেই মন শান্ত হয়? সে কিছু না বললেও তার নীরবতা তোমাকে আল্লাহর কথা মনে করিয়ে দেয়। এটাই রুহানি শান্তি, যা শুধু চরিত্রবান মানুষই দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের সাথে মেলামেশা করে এবং তাদের কষ্ট সহ্য করে, সে সেই ব্যক্তির চেয়ে উত্তম যে মানুষের সাথে থাকে না এবং তাদের কষ্ট সহ্য করে না। ইবনে মাজাহ। অর্থাৎ উত্তম জীবনসঙ্গী সেই যে তোমার ত্রুটি সহ্য করে, পরিবর্তনের জন্য দোয়া করে, কখনো তোমাকে ভেঙে ফেলে না। একজন সাধারণ মানুষ হয়তো বলবে, তুমি ভুল করেছ তাই আমি রাগ করেছি। কিন্তু একজন চরিত্রবান জীবনসঙ্গী বলবে, তুমি ভুল করেছ, আমি তোমার জন্য দোয়া করেছি। এই বাক্যের পার্থক্যেই বোঝা যায় কার আত্মা শান্তি দেয় আর কার আত্মা ঝড় তোলে। চরিত্রবান মানুষ চেনার তিনটি নিদর্শন।
তার মুখে মিথ্যা নেই, সে মিষ্টি কথার মাধ্যমে ধোঁকা দেয় না, সে ক্ষমা করতে জানে, ভুল হলে রাগ করে না, বরং শিক্ষা দেয়। সে তোমার ইমানের রক্ষা কবচ, হারাম কাজে টানে না, বরং হালাল পথে ডাকে। কুরআনে আল্লাহ বলেন, সৎ নারী সৎ পুরুষের জন্য, আর সৎ পুরুষ সৎ নারীর জন্য। সূরা আন-নূর। অর্থাৎ অর্থাৎ তুমি যতই তোমার নিজের চরিত্রকে শুদ্ধ করবে, আল্লাহ তোমার জন্য ততই চরিত্রবান জীবনসঙ্গী নির্ধারণ করবেন। তুমি নিজে যদি পরিশুদ্ধ ফুল হও, তবে আল্লাহ তোমাকে কাঁটাযুক্ত ঝোপে ফেলবেন না। রাতে হাবিবা জানালার পাশে বসেছিল। আকাশে চাঁদ। ইউসুফ নামাজ শেষে দোয়া করছে। সে তাকিয়ে দেখে ইউসুফের ঠোঁটে কেবল এক নাম, আল্লাহ। তার চোখ ভিজে যায় আর মনে মনে বলে, এই মানুষটা আমার জীবনের সবচেয়ে বড় দোয়ার কবুল। এমন মানুষই উত্তম জীবনসঙ্গী, যার চরিত্র তোমার আত্মাকে শান্তি দেয়, যার উপস্থিতি তোমাকে আল্লাহর কথা মনে করিয়ে দেয়, আর যার চোখে তাকিয়ে তুমি জান্নাতের পথ খুঁজে পাও, যে তোমার দোয়ার জবাব হয়। রাত তখন গভীর। জানালার পাশে বসে হাবিবা চুপচাপ আকাশের দিকে তাকিয়ে আছে। চাঁদের আলো তার চোখে মিশে গেছে চোখের পানির সঙ্গে। আজ তার বিয়ের দুই বছর পূর্ণ হলো। সে ভাবছে, আমি যখন আল্লাহকে কেঁদে কেঁদে ডাকতাম, যখন বলতাম, হে আল্লাহ, আমায় এমন একজন দাও যে আমায় তোমার কাছাকাছি নিয়ে যাবে, তখন কি ইউসুফের নামই লেখা ছিল তোমার কিতাবে? তার ঠোঁটে হাসি, কিন্তু মনে গভীর উপলব্ধি। সে বুঝেছে ইউসুফ শুধু তার স্বামী নয়, বরং তার দোয়ার জবাব। আল্লাহ দোয়া শোনেন। আল্লাহ বলেন কোরআনে, তোমার রব বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির। এই আয়াতের প্রতিশ্রুতি কখনো ব্যর্থ হয় না, কিন্তু মানুষ ভাবে দোয়ার উত্তর আসছে না। আসলে আল্লাহ দেরি করেন না, তিনি সময় বেছে নেন। যখন সময়, হৃদয় ও নিয়ত একসাথে পরিপক্ক হয়, তখনই তিনি পাঠান সেই মানুষটিকে যে তোমার দোয়ার জবাব হয়ে আসে। তৃতীয় লক্ষণ, যে তোমার দোয়ার জবাব হয়। উত্তম জীবনসঙ্গী কেবল ভালোবাসার ফসল নয়, সে হচ্ছে তোমার কান্নার ফল, তোমার দোয়ার ফল, তোমার সেই নিঃশব্দ আহাজারির উত্তর। তুমি হয়তো একসময় নামাজ শেষে বলেছিলে, হে আল্লাহ, এমন কাউকে দাও যে আমার ইমানের সঙ্গী হবে। তারপর বছরের পর বছর কেটে গেছে। জীবন তোমাকে ধৈর্য শিখিয়েছে, কষ্ট দিয়েছে। আর ঠিক যখন তুমি ভেবেছিলে হয়তো দোয়া কবুল হয়নি, তখন আল্লাহ তোমার সামনে পাঠান এক মানুষ, যার উপস্থিতিতে তোমার আত্মা বলে ওঠে, এটা আমার দোয়ার জবাব।
আল্লাহ তাআলা বলেন, আর আমি প্রত্যেক জিনিসকে এক জোড়া করে সৃষ্টি করেছি যাতে তোমরা চিন্তা করো। সূরা আজ-জারিয়াত। অর্থাৎ তোমার জোড়া আল্লাহর কাছেই নির্ধারিত। তোমার জীবনসঙ্গী কাকতালীয় নয়, বরং পরিকল্পিত এক লিখন। তুমি যখন দোয়া করেছিলে তখন তোমার রব সেই সময়েই তোমার জন্য এক আত্মাকে প্রস্তুত করছিলেন, যে আসবে তোমার জীবনে ঠিক তখন যখন তুমি তাকে প্রাপ্য হয়ে উঠবে। হাবিবার বিয়ের আগের বছরটা ছিল অনেক কষ্টের। পরীক্ষায় ফেল, বন্ধুদের দূরত্ব, পরিবারের দুশ্চিন্তা, সবকিছু মিলে সে ভেঙে পড়েছিল। এক রাতে সে সেজদায় পড়ে বলেছিল, হে আল্লাহ, আমি আর পারছি না, এমন কাউকে দাও যে আমাকে তোমার পথে টেনে নেবে, যে আমার দুঃখে ধৈর্যের দোয়া পড়বে, রাগে ভালোবাসা দেখাবে। সেই দোয়ার পর থেকেই তার জীবনে শান্তি নামতে শুরু করে। আর কয়েক মাস পরেই ইউসুফ তার জীবনে প্রবেশ করে। তাদের প্রথম আলাপে হাবিবা শুনেছিল সেই শব্দ ইনশাআল্লাহ, যেটা তার হৃদয়ে দোয়ার প্রতিধ্বনি হয়ে ফিরে এসেছিল। দোয়ার রহস্য। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কখনো আমরা আল্লাহর কাছে কিছু চাই, কিন্তু আল্লাহ সঙ্গে সঙ্গে তা দেন না, কারণ তিনি জানেন কিছু উত্তর সময়ের পরিপক্কতায় সুন্দর হয়। যেমন ফুলকে ফুটতে সময় লাগে, ঠিক তেমনই দোয়ার উত্তরকেও আসতে সময় লাগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার দোয়া কবুল করেন যতক্ষণ না সে তাড়াহুড়ো করে বলে, আমি দোয়া করেছি কিন্তু কবুল হলো না। বুখারী ও মুসলিম। তুমি যদি ধৈর্য ধরে থাকো, যদি হার না মানো, তবে আল্লাহ তোমাকে এমন কাউকে পাঠাবেন যার আগমনে তোমার প্রতিটি দোয়া অর্থ পেয়ে যাবে। দোয়ার মানুষ কেমন হয়? একজন দোয়ার জবাব মানুষ এমন হয় যে তোমার জীবনে এসে তোমাকে বদলে দেয় নরমভাবে। সে তোমার নামাজে অংশ নেয়, তোমার তিলাওয়াত শোনে, তোমার ক্লান্ত চোখে সান্ত্বনা রাখে। তুমি যখন বলো আমি ক্লান্ত, সে বলে চলো একসাথে দোয়া করি, ইনশাআল্লাহ সব সহজ হবে। সে তোমার মুখে দোয়া ফিরিয়ে আনে আর তোমার মনে ঈমান জাগিয়ে দেয়। আল্লাহর পরিকল্পনা। অনেক সময় আমরা এমন মানুষের প্রেমে পড়ি যাকে আল্লাহ আমাদের জন্য লেখেননি, তখন ভীষণ কষ্ট হয়। কিন্তু মনে রেখো, যখন আল্লাহ না বলেন তখনও তিনি তোমার জন্য কিছু প্রস্তুত করছেন। তিনি তোমাকে এমন এক মানুষ দান করবেন যে তোমার সব না পাওয়া জবাব হয়ে আসবে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, হয়তো তোমরা কোনো জিনিস অপছন্দ করো অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর হয়তো কোনো জিনিস পছন্দ করো অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন অথচ তোমরা জানো না। সূরা আল বাকারা। এই আয়াত জীবনসঙ্গীর ক্ষেত্রেও সত্য। যাকে তুমি হারালে মনে হয় ক্ষতি হয়েছে, কিন্তু বাস্তবে তা ছিল এক প্রস্তুতি, যাতে তুমি তোমার দোয়ার জবাব মানুষটিকে পেতে পারো।
হাবিবার উপলব্ধি। একদিন হাবিবা ইউসুফকে বলল, তুমি জানো, আমি একসময় আল্লাহকে কেঁদে কেঁদে বলতাম, এমন একজন দাও যে আমার ইমানকে জাগিয়ে তুলবে। এখন আমি যখন তোমার নাম শুনি, মনে হয় আল্লাহ আমার দোয়ার উত্তর দিয়ে দিয়েছেন। ইউসুফ হাসল আর বলল, আমিও সেই সময় আল্লাহকে বলেছিলাম, এমন একজন দাও যে আমার একাকিত্বের ঔষধ হবে। দুজনেই নীরবে একে অপরের দিকে তাকিয়ে রইল, চোখে শুধু শুকরিয়া আর হৃদয়ে একটাই উপলব্ধি, আল্লাহ দোয়া কবুল করেন শুধু তার সময়েই। দোয়ার জবাব চেনার উপায়, সে তোমার ইমানকে দৃঢ় করে, তার কারণেই তুমি নামাজে মনোযোগী হও। সে তোমাকে শান্তি দেয়, কিন্তু আত্মতুষ্টি নয়, তোমাকে আরও ভালো মানুষ হতে উদ্বুদ্ধ করে। সে আসে ঠিক তখন যখন তুমি দোয়ার আশা প্রায় ছেড়ে দিয়েছিলে, যাতে বোঝো এই আগমন কাকতালীয় নয়, আল্লাহর পরিকল্পনা। আল্লাহ বলেন, আর তার নিদর্শনসমূহের মধ্যে একটি হল তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য সঙ্গিনী সৃষ্টি করা, যাতে তোমরা তাদের মাধ্যমে প্রশান্তি পাও। সূরা আর রুম। দেখো, আল্লাহ নিজেই বলছেন এটি তার নিদর্শন। তাহলে তোমার দোয়ার মানুষটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আল্লাহর নিদর্শন তোমার জীবনে বাস্তব রূপে প্রকাশ পাওয়া। তুমি হয়তো ভাবো, আমার দোয়া এত ছোট, আমি কে যে আল্লাহ আমার কথা শুনবেন? কিন্তু মনে রেখো, দোয়া তোমার কণ্ঠ নয়, তোমার হৃদয় পৌঁছে যায় তার কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া মুমিনের অস্ত্র। আহমদ। তুমি যদি এই অস্ত্র দিয়ে প্রতিদিন প্রার্থনা করো, তাহলে একদিন ঠিকই আসবে সেই মানুষ যার হাত ধরে আল্লাহ তোমার একাকিত্ব ভেঙে দেবেন। অনেক মেয়ের গল্প আছে যারা দোয়া করেছিল একজন দিনদার স্বামী চেয়ে। বছরের পর বছর তারা অপেক্ষা করেছে, কিন্তু যখন আল্লাহ দিয়েছেন তখন এমন একজন মানুষ দিয়েছেন যিনি শুধু জীবনসঙ্গী নন, বরং ইমানের সঙ্গী। এমন একজন পুরুষও ছিল যে দোয়া করেছিল, হে আল্লাহ, এমন স্ত্রী দাও যে আমার ঘর নয়, আমার জান্নাত হবে। বছরের পর বছর অপেক্ষার পর সে পেল এমন স্ত্রী যিনি নামাজে তার পাশে দাঁড়ায়, দোয়ার পর আমিন বলে এবং কষ্টেও বলে আলহামদুলিল্লাহ। এমন মানুষরা দোয়ার উত্তর হিসেবেই আসে। ছোট্ট আত্মচিন্তা, আজ একটু নিজেকে প্রশ্ন করো, তুমি কবে শেষবার আল্লাহকে এভাবে ডেকেছিলে? তুমি কি কখনো বলেছ, হে আল্লাহ, আমি যে ভালোবাসা চাই সেটা এমন হোক যাতে তুমি সন্তুষ্ট হও? যদি বলো, তাহলে তোমার দোয়া এখনো আকাশে ভাসছে, যেখান থেকে আল্লাহ বলবেন কুন ফায়াকুন, হও আর হয়ে গেল। যে তোমার জন্য পরীক্ষা হয়ে আসে, কিন্তু শেষে জান্নাতের কারণ হয়।
রাত তখন নিস্তব্ধ, ঘরের আলো নিভে গেছে, কেবল চাঁদের আলোয় ফ্যাকাশে মুখে ভেসে উঠছে ফারিহার চোখ। সে চোখে যেন হাজার গল্পের ক্লান্তি। তার পাশে বসে আছে স্বামী রায়হান। আজও তাদের মধ্যে ঝগড়া হয়েছে, কিন্তু এবার ফারিহা চুপ। রায়হানও কিছু বলেনি। কিন্তু সেই চুপচাপ মুহূর্তে ফারিহা ভাবছে, এই মানুষটাই কি আমার জন্য উত্তম জীবনসঙ্গী, নাকি আল্লাহ আমার ধৈর্য পরীক্ষা নিচ্ছেন? তার চোখ বেয়ে পড়া অশ্রু যেন উত্তর হয়ে এলো, হ্যাঁ, এই মানুষটাই আল্লাহর পরীক্ষা, যার মাধ্যমে ফারিহা জান্নাতের পথে হাঁটছে। চতুর্থ লক্ষণ, যে তোমার জন্য পরীক্ষা হয়ে আসে কিন্তু শেষে জান্নাতের কারণ হয়। উত্তম জীবনসঙ্গী মানেই যে সবসময় হাসি, ভালোবাসা, ফুলে ভরা জীবন তা নয়। কখনো সেই মানুষটাই হয় তোমার সর্বশ্রেষ্ঠ পরীক্ষা, কিন্তু আল্লাহর নিকট সেই পরীক্ষাই হয়ে যায় তোমার জান্নাতের টিকিট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে, স্বামীর আনুগত্য করে এবং তার ইজ্জত রক্ষা করে, তাকে বলা হবে তুমি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করো। মুসনাদে আহমদ। অর্থাৎ কখনো জীবনসঙ্গীর প্রতি ধৈর্য, ক্ষমা আর দায়িত্বই হয় জান্নাতের কারণ। বাস্তবতার আয়না। বিয়ে এক সুন্দর সম্পর্ক, কিন্তু এর ভেতরে রয়েছে পরীক্ষা, ভুল বোঝাবুঝি, ত্যাগ আর ক্ষমার গল্প। তুমি যদি ভাবো উত্তম জীবনসঙ্গী মানে কখনো কষ্ট পেতে হবে না, তবে সেটি কল্পনা। কারণ আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধনসম্পদ ও জীবনের ক্ষতি দ্বারা, আর ধৈর্যশীলদের জন্য সুসংবাদ দাও। সূরা আল বাকারা। এই পরীক্ষা কখনো অর্থে আসে, কখনো পরিবারে, আর অনেক সময় জীবনসঙ্গীর মধ্যেই আসে। ফারিহা ও রায়হানের গল্প। ফারিহা বিয়ের পর ভেবেছিল তার জীবন হবে শান্তির স্বর্গ। রায়হান একজন দিনদার মানুষ, নামাজ পড়ে, রোজা রাখে। কিন্তু বিয়ের কিছুদিন পরই বুঝল মানুষের ভেতরের যুদ্ধগুলো বাইরে থেকে দেখা যায় না। রায়হান কর্মজীবনে মানসিক চাপে ভুগত, অল্পতে রেগে যেত, কখনো কখনো কথায় কষ্ট দিত। ফারিহা প্রথমে ভেঙে পড়েছিল, ভাবত আল্লাহ কেন তাকে এমন সম্পর্ক দিলেন। কিন্তু এক রাতে সূরা আল বালাদ পড়তে গিয়ে থেমে গেল এই আয়াতে, আমি মানুষকে কষ্টে সৃষ্টি করেছি। সূরা আল বালাদ। তখন সে বুঝল জীবনের মানে কষ্ট থেকে পালানো নয়, বরং কষ্টে আল্লাহকে পাওয়া। সেই দিন থেকে সে বদলে যায়, ঝগড়া হলে নীরব থাকে, রাগ হলে নামাজে দাঁড়ায়। কিছুদিন পর রায়হান নিজেই একদিন বলল, তুমি এখন আমার প্রশান্তি হয়ে গেছ। এবং সত্যি তাই, রায়হান ছিল পরীক্ষা, কিন্তু ফারিহার ধৈর্যই তাকে জান্নাতের পথে নিয়ে গেল। আল্লাহ অনেক সময় এমন মানুষকে তোমার জীবনে আনেন যে তোমাকে কঠিন করে তুলবে, কিন্তু সেই কঠিনতাই তোমার আত্মাকে শক্ত করে দেবে।
তুমি যদি ধৈর্য ধরো, তবে সেই সম্পর্ক হয়ে উঠবে আল্লাহর রহমতের দরজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন পুরুষ ও মুমিন নারীকে আল্লাহ তার নিজের সন্তানের ও সম্পদের মাধ্যমে পরীক্ষা করেন, যতক্ষণ না সে বিনা পাপ হয়ে আল্লাহর সামনে উপস্থিত হয়। তিরমিজি। অর্থাৎ তোমার স্বামী বা স্ত্রী যদি তোমার জন্য পরীক্ষা হয়, তবুও তুমি যদি ধৈর্য ধরে আল্লাহর সন্তুষ্টি পাওয়ার চেষ্টা করো, তবে সেই সম্পর্কই জান্নাতের সেতু। জীবনসঙ্গী কখন জান্নাতের কারণ হয়? যখন সে তোমার ঈমান পরীক্ষা করে, কিন্তু তুমি ধৈর্য ধরো। তুমি আল্লাহর জন্য চুপ থাকো না প্রতিশোধের জন্য। যখন তার কঠিন সময় তোমাকে দোয়ার দিকে টেনে নেয়, তুমি কান্নার বদলে সেজদায় পড়ো। যখন সে তোমাকে কষ্ট দেয়, কিন্তু তবুও তুমি তার হক আদায় করো, তুমি বুঝো এটা তার নয়, আল্লাহর পরীক্ষা, তখন সেই মানুষটাই হয়ে যায় তোমার জান্নাতের কারণ। ভালোবাসা মানে শুধু সুন্দর কথাবার্তা নয়, ভালোবাসা মানে ঝগড়া করেও নামাজে একসাথে দাঁড়ানো, রাগ করেও সালাম দেওয়া, অভিমান করেও দোয়া করা। হে আল্লাহ, আমাদের মধ্যে বরকত।